নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কিন্তু একদম নতুন, দোকানে বা রেস্টুরেন্টে এই রেসিপি কিন্তু খুঁজে পাবে না। দেখো দেখতে কি দারুণ দেখেছো। আজকে একটা পনিরের রেসিপি নিয়ে এসেছি, চলো কিভাবে বানালাম দেখে নেওয়া যাক। এখানে মুসুর ডাল নিয়েছি, মুসুর ডাল দিয়ে পনির ফ্রাই করেছি। যেমন দেখতে সুন্দর হয়েছে সেই রকমই খেতেও দুর্দান্ত হয়েছে। খুব সহজ উপায়, যে কেউ যে কোনোভাবেই বানিয়ে ফেলতে পারবে। আর অবশ্যই রেসিপিটা লাইক, কমেন্ট আর শেয়ার চাই কিন্তু। চলো কিছুটা মুসুর ডাল নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। দু থেকে তিনবার ভালো করে হাত দিয়ে রগড়ে মুসুর ডালটা ধুয়ে জল ফেলে দেবে। কারণ মুসুর ডালে জানো যে কোনো ডালে খুব বেশ ময়লা থাকে, গায়ে পাউডার লাগানো থাকে, সেই জন্যে খুব সুন্দরভাবে ধুয়ে রেখে নিতে হবে। ধুয়ে অবশ্যই জল ঝরিয়ে একটু রোদে শুকিয়ে নিতে হবে। যদি রোদ থাকে ভালো, আর যদি রোদ না থাকে এমনি জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেবে দু থেকে তিন ঘন্টা, দেখবে বেশ শুকনো শুকনো, পাখার তলায়ও শুকিয়ে নেওয়া যাবে। আর রোদ থাকলে তো এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আমি যথারীতি ছাদে এইভাবে পেপারের মধ্যে দিয়ে শুকিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পনির। পনিরগুলোকে পনির ফ্রাই করব যেহেতু, ইচ্ছে মতন টুকরো কেটে নেবে। এটা ইচ্ছা অনুসারে তোমাদের শেপ দিতে পারো, যেই রকম ইচ্ছা মানে শেপ দিয়ে করতে পারো। আমি একটু লম্বা চৌকো করার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পনিরগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি আদা আর লঙ্কা একসাথে লবণ দিয়ে একটু থেতো করে নিয়েছি। খুব ভালো করে মানে আদা আর পাকা লঙ্কাই, শুকনো লঙ্কা না, পাকা লঙ্কা ভালো করে আমি, তোমরা পেস্টও করে নিতে পারো। আমি একদম ওই হামানদিস্তের মধ্যে থেতো করে নিয়েছি। একটু লবণ দিয়ে থেতো করলেও হয়ে যাবে, আর মিক্সিতেও পেস্ট করলে হয়ে যাবে। ও একদম নিরামিষ অবশ্যই, পেঁয়াজও পড়েনি, ডিমও পড়েনি এর মধ্যে, নিরামিষের মধ্যে পড়েছে। আর যেহেতু মুসুর ডালটাকে আবার অনেকে নিরামিষ বলে না, সেহেতু জানি না নিরামিষ বলা যাবে কি, সেই জন্যে নিরামিষটা আমি বলিনি। চলো এখানে আমি লবণ দিয়ে দিলাম।
অবশ্যই স্বাদ অনুসারে লবণ দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, একটু টেস্টের জন্যে, মানে একটু টক ঝাল মিষ্টি হলে দারুণ খেতে লাগবে, সেই জন্যে একটু চাট মশলা দিয়ে দিয়েছি। আর যেহেতু নিরামিষ বললাম, ওই পেঁয়াজ রসুন ছাড়া হচ্ছে, আদা লঙ্কা দিয়েছি সেই জন্যেই। আর একটু দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার, আমচুর পাউডার দিয়েছি, চাট মশলা দিলাম, লবণ দিয়েছি। আর এবারে দিচ্ছি এই যে একটা সাম্বার মশলা। হ্যাঁ, সাম্বার মশলাটাকে দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো কাবাব মশলাও দিতে পারো, কিন্তু সাম্বার মশলা দিয়ে করে দেখবে দারুণ কিন্তু একটা টেস্ট আসে, কারণ সাম্বার মশলাটা বেশ ঝাল ঝাল হয় আর মানে খেতে একটু অন্যরকম, সেই জন্যে সাম্বার মশলাটা দিয়ে করে দেখবে মনে হয় ভালো লাগবে। মশলাটা দিয়ে ভালো করে পনিরগুলোকে এপিট ওপিট করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, যাতে দুদিকে মশলাগুলো পনিরগুলোর গায়ে মেখে যায়। আর কোনো জল লাগানোর কোনো দরকার নেই, এর মধ্যেই কিন্তু মশলাগুলো, পনির যেহেতু একটু মানে নরম জিনিস, খুব হালকা হাতে করতে হবে সুন্দরভাবে, যাতে সব দিকটা লেগে যায়। দেখো পনিরগুলো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে এই যে মুসুর ডালটা ছাদ থেকে নিয়ে চলে এসেছি, বেশ শুকনো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এইটা মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিতে গুঁড়ো করার সময় একটু মানে পুরো একদম পাউডার করে ফেলবে না, একটু হালকা দানা থাকে সেই জিনিসটাকে খেয়াল রাখার চেষ্টা করবে। একটু চালিয়ে নিয়ে বন্ধ করে দেখে নেবে যে একটু দানা দানা আছে কি, তাহলে কি হবে দারুণ মানে ওই মুখে একটু ক্রাঞ্চি ভাবটা আসবে আরও সুন্দরভাবে কিছু দানা থাকলে। আমার এই দেখো দেখতে পাচ্ছ, খুব ভালো করে দেখলে বুঝতে পারবে বেশ দানা রয়েছে, মানে পাউডারের সাথে কয়েকটা একটু বড় বড় টুকরো ডাল রয়েছে, মানে আধ ভাঙাভাবে ডালের টুকরোগুলো রয়েছে। এইভাবে করার চেষ্টা করবে। এই যে এর মধ্যে এবারে পনিরগুলো দিচ্ছি, দেখো এইভাবে চেপে চেপে একটু ধৈর্য ধরে নিতে হবে। যে কোনো ভালো জিনিস করতে গেলে একটু তো ধৈর্য ধরে করতেই হবে না। এই দেখো চারিদিকে মাখিয়ে, চারদিকটা মাখিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি, চেপে চেপে নিয়ে রেখে দেবো। কোনো ডবল কোটিংয়ের কোনো ব্যাপার নেই, একবার কোট করলেই হয়ে যাবে। আর সত্যি বলছি এত সুন্দর খেতে হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, মনে হয় ভালো লাগবে, মনে হয় না একদম ভালো লাগবে। চলো অবশ্যই মনে হয় এতটা দেখেছো, ভালো লাগছে, আর একটা লাইক দিয়ে দিয়েছো। যদি ভুলে যাও একটা লাইক দিয়ে দিও, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করো, না হলে যা যে বানিয়ে তোমাকে খাবে তার সাথেও শেয়ার করতে পারো। চলো ভালো করে এই যে কোট করে নিচ্ছি। দেখো কোটিং করে রেখে দিয়েছি, কি দারুণ লাগছে। এবারে কি কড়াইতে সাদা তেল গরম করে এবারে অল্প অল্প করে দিয়ে পুরোটা ডিপ ফ্রাই করার চেষ্টা করবে। দারুণ বলেছি, একদম ওই তেল গরম হয়ে গেলে মিডিয়াম ফ্লেম দিয়ে ভাজবে, কোনো অসুবিধে নেই। আর যেহেতু একটা কোটিং হয়েছে সেহেতু মানে ভাজতেও বেশি সময় লাগবেও না, ভেতরটাও পনিরটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, স্বাদটা অবশ্যই যাবে। এইভাবে অল্প অল্প করে ভাজার চেষ্টা করবে, বেশি একসাথে দিলে কি হবে, পনির তো নরম জিনিস, মানে ভেঙে যাওয়া সহজে। আর ভাজা হলেই কিন্তু এইগুলো বেশ একদম শক্তপোক্ত হয়ে যাবে, মানে বাইরেটা শক্তপোক্ত হয়ে যাবে। আর অবশ্যই ওই চিলি সস, টমেটো সস দিয়ে পরিবেশন করার চেষ্টা করবে, আমি যেভাবে করেছি, মনে হয় ভালো লাগবে। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর সাজিয়ে ফেলেছি। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য বাই।